তিন সেট বা টিনের ঘরের জন্য সিলিং কিভাবে দিবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, দেখতেছেন তিন সেট ঘরের জন্য আমরা একটা সিলিং তৈরি করতেছি। মোটামুটি আমাদের কাজ শেষ। দেখতেছেন বুটগুলা বসাইছি এবং কিভাবে কি করতেছি এটা জেড এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা অবশ্যই শর্টকাটে দেখবেন, কারণ হচ্ছে ভিডিওটা একদম ছোট করে করেছি। ভিডিও করলে অনেক বড় হয়, আমি একটু ছোট করে করেছি। এখানে যে ব্যবহার করেছি পিএসপি অ্যালুমিনিয়াম এবং এভারেস্ট কোম্পানির বুট, এক নাম্বার বুট দেখতে পাচ্ছেন। আমি প্রতি খামে খামে কিন্তু আমি পিএসপি অ্যাঙ্গেলটা সেট করেছি, এই যে দেখেন দেখা যাইতেছে। তো টিন সেটের জন্য এটাই পারফেক্ট। আপনি অযথা যেটা আছে বেড়া বা টিনের মধ্যে মারবেন, এটা আপনাদের জন্য ক্ষতিদায়ক হবে। তো টিন সেট ঘরের জন্য এটাই পারফেক্ট। তো এখানে কত টাকা স্কোয়ার ফিট পড়ছে? এখানে সত্তর টাকা স্কোয়ার ফিট পড়ছে পুরা ঘর। এখানে রুমটা আছে প্রায় পঁয়ত্রিশ ফিট বাই প্রায় চোদ্দো ফিটের মতো। এখানে সত্তর টাকা স্কোয়ার ফিট পড়লে কত টাকা আসে দেখেন, হিসাব করেন। এক নাম্বার বুট এবং এক নাম্বার মাল পিএসপি সলিড। পিএসপিটির মধ্যে অনেক রকমের পার্থক্য রয়েছে, যেমন পিএসপি লাইট আছে, পিএসপি শাইনি আছে, ওগুলোর থেকে পিএসপি সলিডটি অনেক বেস্ট আমি মনে করি, এবং কাজের মধ্যে হচ্ছে অনেক সুন্দর হয় পিএসপি সলিড। তো এখন আমাদের প্রায় কাজ শেষের পর্যায়ে, আমরা কিছু মুড়ি খাওয়া দাওয়া করতেছি। আর এমন জায়গায় গেছি আশেপাশে কোনো দোকান নাই, দুপুরের দিকে যে আমরা খাবো তার কোনো কায়দা নাই। তো আমরা হালকা পাতলা মুড়ি খেয়ে নিচ্ছি। তো কাজ শেষ। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের কাজের জন্য ভিডিওতে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।